আমি শুধু একটা মিনিটে কথা বলতে চাই। আমার একটা বক্তব্য নিয়ে কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, অনেকে বিভ্রান্ত ছড়াচ্ছেন, বিভ্রান্তি ছড়াচ্ছেন অনেকে। সেটা হলো আমি বলেছিলাম একটা প্রসঙ্গে, আসলে আমাদের দেশে যারা জঙ্গি, হরকাতুল জেহাদ, জেএমবি, আল কায়দা, এরা কিন্তু এখনো বলে যে সকল সরকার তাগুত, এদের অধীনে কোনো নির্বাচনে যাওয়া যাবে না, কোনো ভোটে অংশগ্রহণ করা যাবে না। আমি মূলত তাদের প্রতিবাদ করতে বলেছিলাম যে ওরা জঙ্গি খারেজি। তবে গনতন্ত্র আমি অবশ্যই বলেছি যে এক কথায় গনতন্ত্র হালাল এটাও বলা যাবে না, আবার এক কথায় গনতন্ত্র হারাম এটাও বলা যাবে না। আংশিক গনতন্ত্র শর্ত সাপেক্ষে এবং বিশেষ পরিস্থিতিতে গনতন্ত্র এটা জায়েজ। এমন উসাইমিন এতদূর বলেছেন, সৌদি আরবের সবচেয়ে বড় আলেম, তিনি বলছেন বিশেষ পরিস্থিতিতে ভোটে অংশগ্রহণ প্রতিদ্বন্দ্বিতা করা ওয়াজেব। তার কারণ আপনি যখন যাবেন না ওই জায়গায় খারাপ লোক যাবে, তখন ওর দ্বারা কোনো কল্যাণ কামনা করা যাবে না। এটা লম্বা একটা ইস্যু, আমি শুধু এতটুকু বললাম যে আমার আংশিক বক্তব্য ওখানে প্রচার করা হয়েছে। আমরা কথা বলবো সম্মানিত সুধীবৃন্দ, সর্বক্ষেত্রে যেটা ইসলামের বিধান, যেটা সর্বোত্তম, আমরা সেটা আমরা আমল করবো ইনশাআল্লাহ। বাংলা।